আপনি কি লক্ষ্য করেছেন ৪৫-এর পর প্রায় জিনিস আপনি ভুলে যাচ্ছেন, কারো নাম মনে রাখতে পারছেন না, কি কাজ করতে হবে সেটা মনে নেই, এমনকি ছোট ছোট ভুলও হচ্ছে। এটাই স্বাভাবিক, কিন্তু মানসিক শক্তি বাড়িয়ে স্মৃতিকে উন্নত করা সম্ভব। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে ৫টি সহজ উপায় বলার চেষ্টা করব, যেগুলো আপনি যদি নিয়মিত প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনি আপনার মস্তিষ্ককে সতেজ, স্মৃতিশক্তিকে তীক্ষ্ণ আর মনোবলকে শক্তিশালী রাখতে পারেন। নিয়মিত ব্রেন এক্সারসাইজ। মস্তিষ্ক শরীরের মতো ব্যায়াম পছন্দ করে। পাজল বা ক্রসওয়ার্ড খেলা খেলতে পারেন, নতুন কোনো ভাষা শিখতে পারেন। আপনার যদি পুরনো কোনো হবি থাকে সেটাও আপনি কিন্তু নতুন করে শুরু করতে পারেন। মস্তিষ্ককে চ্যালেঞ্জ দিন। নতুন কিছু শেখা কিন্তু সবসময় স্মৃতিশক্তিকে বাড়ায়। ব্রেইনে একটা স্টর্মিং হয়, যেটা কিন্তু মেমোরি পাওয়ার বাড়াতে সাহায্য করে। টিপস হচ্ছে ২০ থেকে ৩০ মিনিট প্রতিদিন নতুন কিছু শেখা বা নতুন কিছু চিন্তা করার একটা চ্যালেঞ্জ হাতে নিন। স্বাস্থ্যকর খাবার। মস্তিষ্কের জন্য সঠিক খাবারটা কিন্তু খুবই জরুরি। omega 3 ফ্যাটি অ্যাসিড আছে, যেমন সামুদ্রিক মাছ, আখরোট, চিয়া সিড, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেমন বিভিন্ন ধরনের বেরিজ, পালং শাক, ভিটামিন B12, vitamin D এবং ফোলেটযুক্ত খাবার। এগুলো কিন্তু আপনার ব্রেইন বা মস্তিষ্ককে ভালো করতে, পাশাপাশি আপনার স্মৃতিশক্তিকে ইমপ্রুভ করতে অনেক হেল্প করে। টিপস হচ্ছে জাঙ্ক ফুড কমিয়ে দিন। মস্তিষ্কের জন্য বা স্মৃতিশক্তি বাড়ানোর জন্য আপনাকে অবশ্যই হেলদি খাবার বেশি বেশি খেতে হবে। পর্যাপ্ত ঘুম। ৪৫ থেকে ৫০ বছর বয়সে ঘুম কম এমনিতেই হয় এবং এটা যদি আপনি যত্ন না নেন, আপনি যদি স্লিপ হাইজিন মেনে না চলেন, তাহলে কিন্তু আরও ঘুমের পরিমাণটা কমে যেতে পারে, যেটা আপনার স্মৃতিশক্তিকে আস্তে আস্তে অনেক বেশি দুর্বল করে ফেলতে পারে। কাজে প্রতি রাতে অ্যাটলিস্ট ৭ থেকে ৮ ঘন্টা ঘুমানোটা খুবই জরুরি। আর রাতের ঘুম যদি ভালো হয়, গভীর হয়, তাহলে মস্তিষ্ক কিন্তু তার ডিটক্স প্রক্রিয়াটা শুরু করতে পারে। ঘুমের আগে ফোন, কম্পিউটার, যত ধরনের ব্লু লাইটের সোর্স আছে, এই ধরনের স্ক্রিন থেকে দূরে সরে যান। টিপস হচ্ছে ঘুম ঠিক রাখলেই আপনার মন শান্ত থাকবে এবং অটোমেটিক আপনার স্মৃতি বা মেমোরি ভালো থাকবে।
মানসিক চাপ কমানো। স্ট্রেস মস্তিষ্কের কাজকে কিন্তু ধীরে ধীরে কমিয়ে দেয়। কাজেই হালকা ব্যায়াম, যোগা, মেডিটেশন, নিয়মিত শ্বাস প্রশ্বাসের ব্যায়াম এবং প্রতিদিন অ্যাটলিস্ট 10 মিনিট নিজের জন্য সময় রাখা, এই সব কিছুই কিন্তু আপনার স্ট্রেস বা মানসিক চাপ কমাতে আপনাকে অনেক হেল্প করবে। টিপস হচ্ছে, চাপ কমানো মানে স্মৃতিশক্তি এবং মনোবল দুটোই কিন্তু বাড়ানো। সামাজিক যোগাযোগ এবং হবি। সামাজিক যোগাযোগ মস্তিষ্কের জন্য একটা চমৎকার ব্যায়াম। পরিবার এবং বন্ধুদের সাথে নিয়মিত যোগাযোগ রাখুন, আপনার হবির চর্চা করুন, পেইন্টিং, ছবি আঁকা, গান, বাগান, গিটার, ইনস্ট্রুমেন্ট, যা আপনার ভালো লাগে। আপনার এই হবিগুলো কিন্তু আপনার মস্তিষ্ককে অনেক অ্যাক্টিভ রাখে এবং চাইলে আপনি একটু ট্রাভেলিংয়ের দিকেও মনোযোগী হতে পারেন। নতুন নতুন জায়গায় ঘোরা, নতুন নতুন জায়গায় যাওয়া, আপনার সাধ্যের মধ্যে যেটুকু কুলায় নতুন নতুন জায়গা যদি আপনি এক্সপ্লোর করেন, নতুন নতুন মানুষের সাথে আপনি মিশবেন, নতুন নতুন অভিজ্ঞতা আপনার হবে। এই যে জনসংযোগ, মানুষের সাথে আপনার সংযোগ, সেটাও কিন্তু আপনার স্মৃতিশক্তি বাড়াতে অনেক হেল্প করবে। টিপস হচ্ছে যে একা বসে থাকলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। সামাজিক জীবন সক্রিয় রাখতে পারলে আপনার মস্তিষ্ক অনেক বেশি তীক্ষ্ণ বা শার্প থাকে। ৪৫ থেকে ৫০ বছর বয়সে স্মৃতি দুর্বল হওয়াটা স্বাভাবিক, তবে মানসিক শক্তি বাড়িয়ে সহজেই কিন্তু আপনি এটাকে নিয়ন্ত্রণ করতে পারেন। স্মৃতিশক্তি বাড়াতে আপনাকে নিয়মিত ব্রেইন এক্সারসাইজ করতে হবে, স্বাস্থ্যকর খাবার খেতে হবে, পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে, মানসিক চাপ কমাতে হবে এবং সামাজিক যোগাযোগ বাড়াতে হবে। এগুলো মিলিয়ে আপনি যদি ঠিকমতো মেনটেন করে চলতে পারেন, তাহলে কিন্তু আপনার মস্তিষ্ক সতেজ, স্মৃতি তীক্ষ্ণ আর মনোবল সবসময় শক্তিশালী থাকবে। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ সুন্দর জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি healthy lifestyle সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.